পুরীর Rathyatra র মতো বাংলার মাহেশের Rathyatra ও বিখ্যাত। কলকাতা মায়াপুর ইস্কন ছাড়াও বিভিন্ন জেলায় Rathyatra পালন হয়। Rathyatra উপলক্ষে বাংলার প্রতিটি জায়গায় প্রদর্শনী হয়। এছাড়াও অত্যন্ত নিষ্ঠা ভক্তির সাথে এই Rathyatra পালনও করা হয়। প্রায় ৮ দিন মাসির বাড়ি থাকার পর মহেশের ঐতিহাসিক জগন্নাথ, বলরাম, সুভদ্রা নিজের গৃহে ফিরে যান। আজ সেই উল্টো রথের দিন সোমবার সকাল থেকেই মাসির বাড়ি জুড়ে ভক্তদের ভিড়। শেষ দিন মাসির বাড়িতে জগন্নাথের কাছে মাথা ঠুকে আশীর্বাদ নিচ্ছেন ভক্তরা। এই উল্টো Rathyatra কে কেন্দ্র করে সকাল থেকেই চলছে ভোগ এবং দর্শন। মাহেশের ঐতিহ্যপূর্ণ Rathyatra দর্শন করতে সকাল থেকেই ভক্তদের ভিড় Mahesh ধামে। সোমবার রথের অনুষ্ঠিত কর্মসূচি বলতে গিয়ে জগন্নাথ দেবের সেবায়িত তমাল কৃষ্ণ অধিকারী জানান, মাসির বাড়ি থেকে নিজের বাড়িতে গমন করবেন প্রভু।
আজকে আমাদের শুভ পুনর্যাত্রা উৎসব আজকে 628 বছরে পদার্পণ করলো। আজকের দিনে প্রভু মাসির বাড়ি থেকে নিজ গৃহে গমন করবেন। আজকে জগন্নাথ দেবের সকাল থেকে ভোগরাগ হয়ে যাওয়ার পর ঠাকুর বাইরে বেরিয়েছেন, সবাইকে দর্শন দিচ্ছেন। আজকের দিনে উনি বেদি থেকে যেহেতু নিচে নেমেছেন, সবাই স্পর্শ করতে পারবেন, নিজের হাতে মালা পরাতে পারবেন। আজকে আমরা বলি দক্ষিণে টান, দক্ষিণে টান বৈকুণ্ঠের স্থান। আজকে হচ্ছে উগ্রতারা বলভদ্রদেব, মা সুভদ্রা হচ্ছে ভুবনেশ্বরী, জগন্নাথ ফলদ্রত সাক্ষাৎ দক্ষিণা কালী। উনি দক্ষিণা কালী রূপে আজকে রথের ওপর বিরাজ করেন। আজকে আমরা বলি রথে চ বামনং দৃষ্ট পুনর্জন্ম ন ভবেত। রথে যদি বামন রূপ দর্শন করা যায় তাহলে পুনর্জন্ম হয় না। আজকে লাখ লাখ লোকের সমাগম। আজকে সকাল থেকে ভোগরাগ হয়। আমাদের ঠিক দুপুর 2টোর সময় দামোদর প্রথম নারায়ণ রথে উঠবেন, তারপর মা সুভদ্রা, তারপর বলভদ্রদেব, তারপর জগন্নাথ দেব। ওটার পর ওপরে সোনার বেশ, রাজবেশ হবে, তারপর মা সুভদ্রা বলভদ্রদেব জগন্নাথ দেবকে নিয়ে উনি চলবেন মাসির বাড়ি থেকে নিজ গৃহে। আমি তমাল কৃষ্ণ অধিকারী, সেবায়িত Mahesh জগন্নাথ মন্দির।
Bureau report, Onkar Bangla.